তো নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো চলে এলাম ভাইয়ের বিয়ের আজকে লাস্ট ভিডিওটি নিয়ে। তো তার সাথে আছে অনেক রকমের খাওয়া দাওয়া। তো শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন। তো নতুন বউকে সাজিয়ে আমরা চলে এসেছি পিসি বাড়িতে নিজেরা একটু রেডি হতে। নিজেরা কিন্তু রেডি হতে একদম বেশি সময় পাইনি। আর বললাম না, বউ সাজানোর দায়িত্ব শেষমেশ আমার কাঁধে এসেই পড়েছিল। যারা সাজাবেন ওনারা বলল যে আমরা সাজাতে পারবো না, শেষমেশ আমাকেই সাজাতে হলো। আমি কিন্তু সাজাতে পারি না, যেরকম পেরেছি সেরকম আর কি নিয়ম রক্ষাটুকুনি আর কি করতে পেরেছি। আর লাস্টে মাও বলল যে সাজিয়ে দে, কী আর করব, কেউ সাজানোর নেই, শেষমেশ সাজাতেই হলো। তো নর্মালি যেরকম একটু পেরেছি সেরকমই সাজিয়েছি। কেমন হয়েছে আপনারা অবশ্যই কিন্তু একটু কমেন্ট করে জানাবেন। আর ব্রাইডাল মেকওভারের যে সমস্ত প্রোডাক্ট জিনিসপত্র লাগে সেগুলো তো আমাদের কাছে তেমন কিছুই নেই। আমরা নর্মালি যেরকম নিজেরা সাজি সেরকম প্রোডাক্ট, তো সেগুলো দিয়েই একটু সাজিয়ে দিয়েছি। তো এই যে আমার ভাই আর ভাইয়ের বউ কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবেন। খুব সুন্দর মানিয়েছে দুজনকে। আর এখানে কিন্তু এই যে আমার বাবা, মাইমা, আরও পরিবারের সবাই অনেকেই বসে আছে। আর এইদিকে চলছে এখন ফটোশ্যুট। তো আমরাও কিছু ফটো তুলে তারপরে বেশ অনেকক্ষণ সময় কাটিয়ে চলে গেলাম খাবারের ওইদিকে। তো এখানে দিদিকেও কিছু ফটো তুলে দিচ্ছিলাম। তো বেশ অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, তারপরে শেষমেশ পৌঁছালাম খাবার টেবিলে। আর এই যে আমার বাবা, তারপরে আরও সবাই মিলে বসেছি খেতে। আর ঘেমে কিন্তু পুরো একাকার হয়ে গেছি। তো শেষমেশ চলে এলো খাবার পাতা। আর এখানে প্রথমে দিয়ে চলে গেছে স্যালাড। আর এখানে আমার ছেলে দেখুন খাবার টেবিলেও কিন্তু কার্টুন দেখতে বসেছে। আর পাশাপাশি যেহেতু দুটো টেবিল পাতা ছিল, তো ওই জন্য সবাই আমরা একসাথেই বসে পড়েছি। তো এখানে ব্যাট পাঁপড়ও দিয়ে চলে গেছে। তারপরে চলে এলো একদম সাদা ভাত। তো খাবার দাবার কিন্তু খুব নর্মাল ছিল আর খুব সিম্পল। সত্যি গরমের ভেতরে এই সিম্পল খাবারটাই ভীষণ ভালো। আর এই সমস্ত অ্যারেঞ্জমেন্ট হয়েছে একদম এক সপ্তাহের ভেতরে। তো তারপরে চলে এলো ডাল, আর তার সাথে ছিল পটল চিংড়ি। একটু লেবু দিয়ে ডাল দিয়ে খেতে কিন্তু জাস্ট অসাধারণ লাগছিল। তো তারপরেই চলে এলো আলু পোস্ত। তো অনেক দিন পরে বিয়েবাড়িতে এরকম আলু পোস্ত পেলাম, খুব ভালো লাগলো। বললাম না, খাবার দাবার কিন্তু খুব সিম্পল, একদম রিচ নয়। গরমের ভেতরে মানুষ কিন্তু এটা খুব শান্তিভাবে খেয়েছে। এখানে পুচকিও কিন্তু কার্টুন দেখতে দেখতে খাচ্ছে বিয়ের প্যান্ডেলে, ভাবা যায়। তো তারপরে চলে এলো চিকেন। চিকেনটাও একদম সিম্পল, বেশি রিচ নয়, খুব ভালো হয়েছিল রান্না। তো আমরা সবাই চিকেন নিয়েছিলাম, কিন্তু দিদি চিকেন নেয়নি, ও নিয়েছিল মাছ। ও হচ্ছে নেমন্তন্ন বাড়ি, মানে অনুষ্ঠান বাড়িতে ও চিকেন তেমন পছন্দ করে না। তো দিদি ওইখান থেকে মাছ আবার আমাকে একটুখানি দিয়ে দিল। তো তারপরে চলে এসেছে চাটনি, পাঁপড়, আর তার সাথে দু রকমের মিষ্টি। আমি একটা খেয়েছি, একটা বাবাকে দিয়ে দিয়েছিলাম। তার সাথে এসছে আইসক্রিম, হজমোলা।
তো খুব ভালোভাবে খাবার দাবার খেয়ে তারপরে এখন আমরা যাচ্ছি বাড়ির দিকে। তো এখন বাড়িতে গিয়ে সবার সাথে দেখা করে তারপরে দিদি বাড়িতে বেরিয়ে যাব রাত্রেবেলাতেই। আর এই যে হচ্ছে আমার আরেকটা বাবা, মানে আমার যেই ভাইয়ের বিয়ে হচ্ছে সেই ভাইয়ের অরিজিনাল বাবা আর কি। তো আমাদেরও বাবা হয়। আর এই যে হচ্ছে আমার অরিজিনাল বাবা। তো সমস্ত সম্পর্ক আপনাদের সাথে একদিন খুলে বলবো, এখন বলতে গেলে আপনারা কিন্তু বুঝবেন না। তো আমরা বাড়ি চলে যাচ্ছি, ওই জন্য মা আমাদেরকে ডেকে ঘরে নিয়ে গেছে। আমাদের জন্য সবার জন্য কিছু উপহার আছে, সেই উপহারগুলো দেওয়ার জন্য। তো এইগুলোর কোনো রকমই কোনো দরকার নেই, তবুও মা এই জিনিসগুলো করছে। আর যে গিফটগুলো আপনাদের দেখালাম ওইগুলো হচ্ছে ভাইয়ের বিয়েতে গিফট পেয়েছে নানান রকমের, সেগুলোই আপনাদেরকে দেখিয়েছি। তো রাস্তা পর্যন্ত কিন্তু মা আমাদেরকে এগিয়ে দিতে এসছে। বাড়িতে যেহেতু অনেক আত্মীয় স্বজন আছে, তাদেরকেও দেখাশোনা করতে হবে, ওই জন্য বাবা রাস্তা পর্যন্ত আসেনি। তো এখন আমরা টাটা করে আর কি বেরিয়ে পড়ছি। ওই যে মা পিছনে দাঁড়িয়েই আছে। তো এখন আমরা বেরিয়ে পড়লাম, এখন যাচ্ছি আমার বড়দিদের বাড়িতে। তো যাই হোক, আজকের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক শেয়ার করে দেবেন। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।